আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আজকের বাজারের সবজির দাম আপনাদেরকে জানাতে চলে আসলাম। তো যাই হোক, সবজির বাজারটা আজকে একটু গরমই, গরম বলতে সব সবজির একটু দাম একটু বেশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পটলের দাম কিন্তু সমঝোতার ভিতরেই আছে, যেমন 60 টাকা কেজি। এই সিমের দাম দেখতেছেন 170 টাকা কেজি। তো যাই হোক, এখানে আরও সবজি আপনাদেরকে দেখাবো। এই যে ফুলকপিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 80 টাকা পিস। তো ফুলকপির দামটা একটু বেশি, কারণ নতুন বাজারে এসেছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সবজি আপনাদেরকে দেখাবো। এই যে লাউটা, তো যাই হোক, লাউয়ের দাম একটু চওড়া। একটা লাউয়ের দাম 150 টাকা পিসও আছে, 80 টাকা পিস আছে, 100 টাকা পিসও আছে। তো যাই হোক, আমি একটা নিলাম 80 টাকা পিস। তো যাই হোক, আর একটা এই যে শাক দেখতেছেন, শাকের দাম অনেক বেশি, লাল শাকটা অনেক বেশি, বাজারে একটু কম। তো এক মুঠোর দামই হচ্ছে 30 টাকা, অর্থাৎ পিস, এক একটা পিসের দাম আসতেছে 1 টাকা করে। তো যাই হোক, নিলাম না, অনেক দাম বেশি, আমাদের মধ্যবিত্ত পরিবারে এত দামে সবজি কিনতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন কচুরমুখী, এই কচুরমুখিটা একটু দাম কম, 40 টাকা কেজি। তারপরে আপনি দেখতে পাচ্ছেন ওখানে জলপাই, জলপাইয়ের দাম হচ্ছে 60 টাকা কেজি, মূলার দামও হচ্ছে 60 টাকা কেজি। তো যাই হোক, বাজার সব মিলে আজকে বাজার খুব চওড়া, কঠিন, গরিব দুঃখীর জন্য একটু কষ্টদায়ক। যাই হোক, কয়েকদিন পর শীত আসবে, শীতের সময় একটু সবজিটার দাম কমবে। কোলা দেখছেন, কোলা হচ্ছে 20 টাকা, 20 টাকা হালি। তারপরে যে লুই বাটা দেখছেন বরবটি, এটা হচ্ছে 80 টাকা মুঠা। মূলার দাম তো বললাম যে 60 টাকা কেজি। তারপর পটলের দাম হচ্ছে 60 টাকা কেজি। তারপরে এটা দেখতেছেন, এটা হচ্ছে।